নমস্কার বন্ধুরা, Bongo joy-তে তোমাদের স্বাগত জানাই। আরও একবার ফুটবলের খবর নিয়ে তোমাদের কাছে হাজির হয়েছি। কলকাতা ফুটবল থেকে ভারতীয় ফুটবল, ইস্টবেঙ্গল মোহনবাগান রিলেটেড খবর, রাহুল কেপি ওয়েস্ট হ্যামে, তো সব কিন্তু খবর আজ তোমাদের কাছে নিয়ে আসবো। তার আগে বলবো, রোজ যেটা বলি যে আমার চ্যানেল Bongo joy-কে তোমরা বেশি করে লাইক, শেয়ার আর কমেন্ট করো। আর চ্যানেলে যারা নতুন এসছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বটনটা অন করে দাও, যাতে ফুটবলের সব নোটিফিকেশান তোমরা রোজকার মতন পেতে থাকো। তো চলো প্রথমেই আসি কন্যাশ্রী কাপের খবরে। আর গতকাল কন্যাশ্রী কাপে ইস্টবেঙ্গল কিন্তু নিজেদের ঘরের মাঠে দুই শূন্য গোলে হারিয়ে দিল সারদান সমিতি মহিলা দলকে। ইস্টবেঙ্গল সারা ম্যাচে প্রাধান্য রেখে খেলে এবং দু অর্ধে ইস্টবেঙ্গলের হয়ে দুটি গোল করেন সুলঞ্জনা রাউত এবং সন্ধ্যা মাইতি। এবারে আসা যাক একটু রাহুল কেপির খবরে। রাহুল কেপি, তোমরা সবাই জানো যে হঠাৎ একটা খবর চারিদিকে বেরিয়ে গেছে তিনি নাকি ওয়েস্ট হ্যাম ইউনাইটেডে সই করেছে। হ্যাঁ, ওয়েস্ট হ্যাম ইউনাইটেডে গেছে, তবে ওয়েস্ট হ্যাম ইউনাইটেডের হয়ে একটি অপেশাদার seven a side football tournament, the soccer tournament ইউএসএতে অনুষ্ঠিত হবে। সেই টুর্নামেন্টে খেলার জন্য তিনি কিন্তু ওয়েস্ট হ্যাম ইউনাইটেডের হয়ে খেলতে যাচ্ছে। এই টুর্নামেন্টটি কিন্তু সেভেন এ সাইড এবং আটচল্লিশটি দলকে নিয়ে এই টুর্নামেন্ট অনুষ্ঠিত হতে চলেছে। বিশ্বের আটচল্লিশটি নামি দামি ক্লাব এই সেভেন এ সাইড ফুটবল টুর্নামেন্টটিতে কিন্তু অংশগ্রহণ করছে। ইউরোপের একাধিক নামি ক্লাব আছে, বেনফিকা, বরুশিয়া ডর্টমুন্ডের মতন ক্লাবেরাও কিন্তু এই টুর্নামেন্টে খেলছে। এই টুর্নামেন্টটি হবে কুড়ি মিনিট করে দুটি অর্ধের। তো যাই হোক, ওয়েস্ট হ্যাম ইউনাইটেডের মতন দলের হয়ে খেলাটা কিন্তু দু চারটি কানি কথা না, এটা কিন্তু রাহুল কেপির জন্য কিন্তু একটা বেশ বড় অ্যাচিভ। চলে আসি ভারতীয় ফুটবলের ট্রান্সফার নিউজের খবর। আর সামার ট্রান্সফার নিউজ প্রথম খবরই হবে ক্ল্যারেন্স ফার্নান্ডেসকে নিয়ে। Clarence Fernandes Hyderabad F C centre ব্যাকের ফুটবলার এবং তিনি কিন্তু লোনে খেলতে গেছিলেন স্পোর্টিং ক্লাব বেঙ্গালুরুর হয়ে আই লিগে, তাকে হায়দ্রাবাদ এফসি পাঠিয়েছিল। তো এই ফুটবলারটি কিন্তু স্পোর্টিং ক্লাব বেঙ্গালুরুর হয়ে খেলতে যাওয়ার আগে পর্যন্ত স্পোর্টিং ক্লাব বেঙ্গালুরু কিন্তু আই লিগের রেলিগেশনে ছিল বলা যায়, এবং এই ক্ল্যারেন্স ফার্নান্ডেস স্পোর্টিং ক্লাব বেঙ্গালুরুতে যুক্ত হওয়ার পর দুর্দান্ত ফুটবল খেলেন এবং সেখান থেকে কিন্তু স্পোর্টিং ক্লাব বেঙ্গালুরুকে রেলিগেশন বাঁচান আই লিগে। তো এই ফুটবলারটি আবার কিন্তু হায়দ্রাবাদ এফসিতে ব্যাক করছেন এবং দু হাজার আঠাশ সাল পর্যন্ত কিন্তু তার কন্ট্রাক্ট আছে। শোনা যাচ্ছে যে ক্ল্যারেন্স ফার্নান্ডেসকে নাকি নিজেদের দলে পাওয়ার ব্যাপারে আগ্রহ প্রকাশ করেছে কেরালা ব্লাস্টার্স। তো এখন দেখা যে হায়দ্রাবাদ এফসি আগামী দিনে ক্ল্যারেন্স ফার্নান্ডেসকে রিলিজ করে কি না, কেননা দু হাজার আঠাশ সাল পর্যন্ত কন্ট্রাক্ট আছে এবং আই লিগে কিন্তু লোনে স্পোর্টিং ক্লাব বেঙ্গালুরুতে গিয়ে দারুণ ফুটবল খেলেছে এই ক্ল্যারেন্স ফার্নান্ডেস। তো হায়দ্রাবাদ এফসি নিজেদের দলে রেখে দেয় না আগামী দিনে কেরালা ব্লাস্টার্সকে ট্রান্সফার ফি দিয়ে বিক্রি করে, সেটা কিন্তু কয়েকদিনের মধ্যেই পরিষ্কার হয়ে যাবে।
অন্যদিকে মোহামেডান স্পোর্টিংয়ে ফ্রেঞ্চ সেন্টার ব্যাকের ফুটবলার ফ্লোরেন্ট ওগুয়ার ফ্লোরেন্ট ওগুয়ার কিন্তু ফাইনালি মোহামেডান স্পোর্টিংকে বাই বাই জানিয়ে দিল। গত মরশুমে কিন্তু যখন মোহামেডান স্পোর্টিংয়ে আসে, ডিফেন্সের কিন্তু হাল ধরেন ফ্লোরেন্ট ওগুয়ার, যথেষ্ট ভালো ফুটবল খেলেছিলেন, কিন্তু পেমেন্ট সংক্রান্ত ঝামেলার জন্য মোহামেডানের সাথে আর কন্টিনিউ করবেন না এই ফ্রেঞ্চ সেন্টার ব্যাকের ফুটবলারটি। তিনি কিন্তু ফাইনালি জানিয়ে দিলেন তিনি আর মোহামেডানের সাথে কন্টিনিউ করবেন না। অপরদিকে নর্থ ইস্ট ইউনাইটেডের বিদেশি তারকা ফরওয়ার্ড নেস্টরকে কিন্তু রিলিজ করে দিচ্ছে নর্থ ইস্ট ইউনাইটেড, তার সাথে আর কন্টিনিউ করবে না নর্থ ইস্ট ইউনাইটেড। এই মরশুমে নেস্টরের পারফরমেন্স কিন্তু অতটা আহামরি ছিল না, তো সেই কারণে কিন্তু নর্থ ইস্ট ইউনাইটেড আর নেস্টরের সাথে কন্টিনিউ করবে না। আর একটু যদি পাঞ্জাব এফসির আর্জেন্টাইন মিডফিল্ডার পুলগা ভিদালের কথায় আসা যাক, পুলগা ভিদাল কিন্তু এ মরশুমে দুর্দান্ত ফুটবল খেলেছেন পাঞ্জাব এফসির জার্সি গায়ে এবং শোনা যাচ্ছে পুলগা ভিদালকে অফার করেছে জামশেদপুর এফসি, এছাড়া আইএসএলের আরও দু তিনটি দল কিন্তু অফার করেছে। তবে জামশেদপুর এফসি পুলগা ভিদালকে নেওয়ার জন্য পুরোপুরিভাবে ঝাঁপিয়েছে, কিন্তু পুলগা ভিদাল নাকি আইএসএলে আর কন্টিনিউ করতে চাইছেন না। তিনি যে আগে যেখানে খেলতেন সেই ইন্দোনেশিয়ান লিগ, সেখানে ফিরে যেতে চাইছেন এবং পুলগা ভিদাল নাকি তার মাইন্ড সেট আপটা সেভাবেই তৈরি করছেন যে ইন্ডিয়ান ফুটবলে কন্টিনিউ না করে ইন্দোনেশিয়ান লিগে যেতে। তো এখন দেখা যাক যে পুলগা ভিদাল কী করেন আগামী দিনে, যে আইএসএলে খেলবেন না ইন্দোনেশিয়ান লিগে ফিরে যাবেন, সেটা কিন্তু এই মে মাসটা শেষ হলেই সম্পূর্ণভাবে বোঝা যাবে। আর অন্যদিকে কিন্তু নর্থ ইস্ট ইউনাইটেড তাদের মিডফিল্ড লাইন গোছানোর জন্য কিন্তু পুরোপুরি ঝাঁপিয়েছে। তারা জামশেদপুর এফসির ফুটবলার জাভি হার্নান্ডেসকে অলরেডি অফার করেছে এবং এছাড়া মোহনবাগান সুপার জায়ান্টের মিডফিল্ডার গ্রেগ স্টুয়ার্টকে কিন্তু নিজেদের দলে নিতে চাইছে। তো এখন দেখা যে গ্রেগ স্টুয়ার্টকে তারা নিতে পারে কি না, কেননা মোহনবাগান সুপার জায়ান্ট গ্রেগ স্টুয়ার্টের সাথে আর কন্টিনিউ করবে না। এটা জানার পর কিন্তু আইএসএলের কয়েকটি ক্লাব অলরেডি গ্রেগ স্টুয়ার্টের ব্যাপারে ইন্টারেস্ট দেখানো শুরু করে দিয়েছে, তার মধ্যে নর্থ ইস্ট ইউনাইটেড অন্যতম। তো এখন দেখার ব্যাপার হলো জাভি হার্নান্ডেজ না গ্রেগ স্টুয়ার্ট, কাকে আগামী দিনে নর্থ ইস্ট ইউনাইটেড নিজেদের দলে সই করায়। জুডিকা জুডিকা মোহামেডান স্পোর্টিংয়ের হয়ে I league জিতেছেন, মোহামেডান স্পোর্টিং জার্সি গায়ে এ মরশুমে যে কয়েকজন ফুটবলার ভালো ফুটবল খেলেছেন তার মধ্যে কিন্তু অন্যতম হচ্ছে জুডিকা। তো শোনা যাচ্ছে জুডিকাকে তো ইস্টবেঙ্গল অফার করেছে, এরকম তো একটা কথা শোনা যাচ্ছিল। তার সাথে এই মুহূর্তে নাইন এফসিও নাকি জুডিকাকে সাইন করানোর ব্যাপারে আগ্রহ প্রকাশ করেছে এবং জুডিকাকে একটা প্রস্তাবও পাঠানো হয়েছে। তবে মোহামেডান স্পোর্টিংয়ের সাথে দু হাজার ছাব্বিশ সাল পর্যন্ত জুডিকার কন্ট্রাক্ট আছে। তো দেখার বিষয় হলো যে মোহামেডান ট্রান্সফার ফি দিয়ে আগামী দিনে জুডিকাকে সেল করে কি না, সেল করলে জুডিকা কোন দলে যায়, ইস্টবেঙ্গল না চেন্নাইন এফসি, সেটা সেই একত্রিশে মের পরেই কিন্তু বোঝা যাবে।
ইস্টবেঙ্গলের ফুটবলার নন্দকুমার, নন্দকুমারকে তো ইস্টবেঙ্গল সেল করবে এরকম একটা তো আওয়াজ পাওয়াই যাচ্ছে। তার মধ্যে থেকে খবর নন্দকুমারকে নেওয়ার ব্যাপারে নাকি আগ্রহ প্রকাশ করেছে চেন্নাইয়িন এফসি। এখন দেখার বিষয় ইস্টবেঙ্গল নন্দকুমারের জন্যে ট্রান্সফার ফি কত টাকা ধার্য করে এবং আগামী দিনে চেন্নাইয়িন এফসি নন্দকুমারকে ট্রান্সফার ফি দিয়ে নিজেদের দলে সই করায় কি না। এই মুহূর্তে তিন ফুটবলারের কথা বলবো, রাহুল বেকে, মেহতাব সিং এবং অভিষেক সিং। এই তিন ফুটবলারকে নিয়ে কলকাতার দলগুলির মধ্যে টানাটানি চলছে। মোহনবাগান কিন্তু তিন ফুটবলারকে অফার করেছে। তো মেহতাব সিংকে নাকি মুম্বাই সিটি এফসি নতুন করে কন্ট্রাক্ট পাঠিয়েছে এবং নিজেদের দলে রেখে দিতে চায়, কিন্তু মোহনবাগান সুপার জায়ান্টের অফার অনেক বড়, পাঁচ বছরে আঠেরো কোটি টাকা। তো দেখা যে আগামী দিনে মেহতাব সিং কী করে মোহনবাগান সুপার জায়ান্ট না মুম্বাই সিটি এফসি, সেটা কিন্তু দেখতে হবে, কেননা মুম্বাই সিটি এফসিও মেহতাবকে রাখার ব্যাপারে যথেষ্ট আগ্রহ প্রকাশ করছে। অন্যদিকে রাহুল বেকেকে ইস্টবেঙ্গলের সাথে সাথে মোহনবাগান সুপার জায়ান্টও কিন্তু অফার করেছে, কিন্তু রাহুল বেকেকে শোনা যাচ্ছে not for sale করে দিতে চাইছে বেঙ্গালুরু এফসি। তারা কিন্তু তাকে বিক্রি করতে চাইছে না এবং নিজেদের দলের সাথে আরও একটা মরশুম কন্টিনিউ করতে চাইছে। সেক্ষেত্রে হলে কিন্তু রাহুল বেকেকে আগামী দিন ইস্টবেঙ্গল বা মোহনবাগান কেউ কিন্তু পাবে না। আর অভিষেক সিংয়ের ব্যাপারেও কিন্তু মোহনবাগান সুপার জায়ান্ট আগ্রহ প্রকাশ করেছে, কিন্তু আমি বলি মোহনবাগান সুপার জায়ান্ট কিন্তু
ফুটবলারদের দর বাড়াচ্ছে, সেটা কিন্তু ফুটবলের জন্য ক্ষতি হচ্ছে।
যেভাবে টিম করতে চাইছে তাতে কিন্তু ফুটবলারদের রেটটা বাড়িয়ে দিয়ে ফুটবলটাকে কিন্তু বারোটা বাজাতে চাইছে, ফুটবলারদের বারোটা বাজাতে চাইছে। যে দশ টাকার প্লেয়ারকে হাজার টাকা দিয়ে দিচ্ছে, এতে কিন্তু ভারতীয় ফুটবলের কী হবে জানি না, কিন্তু ভারতীয় ফুটবলারদের কিন্তু উন্নতি কোনো দিক থেকেই হবে না। তো যাই হোক, এই জিনিসটা করে রেট বাড়ানোর খেলায় নেমেছে। তো অভিষেক সিংকে নিয়ে কিন্তু এখনও দোটনায় আছে মোহনবাগান সুপার জায়ান্ট এবং ইস্টবেঙ্গল। তো এখন যদি পাঞ্জাব এফসি যেখান থেকে ভালো ট্রান্সফার ফি পাবে সেখানেই কিন্তু রিলিজ করবে অভিষেক সিংকে। তো দেখা যাক আগামী দিনে কোন দল ইস্টবেঙ্গল আর মোহনবাগান সুপার জায়ান্টের মধ্যে কোন দল নিজেদের দলে অভিষেক সিংকে সই করাতে পারে। কিন্তু আমি একটা কথা বলতে পারি যে অভিষেক সিংকে নিয়ে যেভাবে টাকা বাড়ানোর খেলা চলছে সেটা কিন্তু ভারতীয় ফুটবলের জন্যে কিন্তু মোটেই স্বাস্থ্যকর পরিবেশ হচ্ছে না। এটা কিন্তু একটা অস্বাস্থ্যকর ব্যাপার হচ্ছে। একটা বাচ্চা ছেলেকে যেভাবে প্রচুর পরিমাণে টাকা তার জন্যে বাড়ানো হচ্ছে, এটা কিন্তু ফুটবলের উন্নয়নের জন্য কখনোই ঠিক না। তো বন্ধুরা, এখনকার মতন এই পর্যন্ত। নতুন খবর নিয়ে হাজির হবো তোমাদের কাছে পরের ভিডিওতে।